আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবার হাজির হয়েছি আপনাদের মাঝখানে। তো সাখাওয়াত সাহেব, ওনার উপরে তো আসলে একটু ক্ষোভ ছিলই, ভিডিও বানিয়েছিলাম এবং দেখেন চব্বিশ ঘন্টার মধ্যে উনি মত পাল্টেছিলেন আর কি। প্রথম দিন বললেন যে একেবারে শেখ হাসিনা তুমি অনেক অনেক অন্যায় করেছো, তোমরা তুমি যদি আসো তাহলে জনতা একেবারে ছিঁড়ে ফেলবে তোমাকে। এবং গতকালকে আমরা দেখছি যে একেবারে ভোল পাল্টে আওয়ামী লীগকে উনি দাওয়াত দিচ্ছেন যে আপনারা মাঠে নামেন। হ্যাঁ, তো অনেক বড় বড় নেতা আছেন, একাত্তর সালে শেখ মুজিব বঙ্গবন্ধু শাসন মানে বাংলাদেশ স্বাধীন করেছে, তো একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত কিছু বলতেছে না। হ্যাঁ, এবং শেখ হাসিনা আপনাকে তো আমরা তাড়াইনি, আপনি তো স্বেচ্ছায় গেছেন, এইসব বলে টলে উনি বিতর্কিত হয়েছেন। এবং আমরা দেখছি যে গতকালকে বিএনপি সহ সব বিরোধী দলরা গেছেন আর কি, ডক্টর ইউনূস যিনি আছেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা, তার সাথে বৈঠক করেছেন। এবং আমার ধারণা যে আমরা রাতেও দেখেছি যে বিএনপি সন্ধ্যার পরে মিছিল করতে এবং সাখাওয়াত সাহেবের পদত্যাগ চেয়েছেন আর কি। তো উনি বিতর্কিত, বিভিন্ন টক শোতে আমরা দেখলাম যে একেবারে সেই দুই হাজার ছয় সাত মানে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময় উনি নির্বাচন তদারকি করেছিলেন এবং বিভিন্ন যে সেন্সিটিভ এরিয়াগুলি ছিল, মানে যেসব কেন্দ্র বা সিটে, মানে যেসব কেন্দ্রের জন্য বিএনপি এবং আওয়ামী লীগের জয় পরাজয় খুব সেন্সিটিভ যে কেন্দ্রগুলো ছিল সেগুলি জয় পরাজয় নির্ধারিত হতো। তো ওনারা উনি বিশেষ করে এগুলাকে ডিমার্কেশন করেন এবং এমন করে সিস্টেম করেছিলেন যে ভাগবাটোয়ারা মানে সিটগুলাকে আবার মানে পুনর্নির্ধারণ করা হয় এবং পুনর এরিয়াগুলা পুনর্নির্ধারণ করা হয়, যাতে আমরা দেখেছিলাম যে almost forty two percent vote নিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসে এবং বিএনপির একেবারে ভরাডুবি হয় আর কি। এবং বিএনপির থার্টি টু পার্সেন্ট ভোট আমরা দুই হাজার আটের নির্বাচনে দেখেছি আর কি। তো এগুলার পিছনে কলকাঠি নেড়েছিলেন সাখাওয়াত সাহেব, এগুলিও বিভিন্ন টকশোতে গতকালকেও বলা হয়েছিল। তো এই ব্যক্তিটা আজকে দেখলাম যে উনি আবার বিজিবির একটা ফোরামে উনি আসছেন, তো এসে উনি বলতেছেন যে আজকে কি বার। তো যে ব্যক্তিটা আসলে বার মাইকের সামনে এসে মিডিয়ার সামনে এসে জিজ্ঞেস করেন যে আজকে কি বার, তো উনি ওনার কাছে আমরা এত বড় একটা গুরুত্বপূর্ণ দপ্তর ছেড়ে দিচ্ছি আর কি, যে কি বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এবং উনি বলতেছেন যে উনি পুলিশের সাথে পাঁচ ঘন্টা কথা বলেছেন, কি করেছেন না করেছেন। তো এই ব্যক্তিটা কে আসলে কতটুকু নির্ভর করা যায় এবং উনি যে আবারও একটা বিতর্কিত নির্বাচন আমাদের মাঝখানে উপহার দিবেন না, তো এটা আসলে বলা যায় না আর কি। এবং আমরা জানি যে উনি কতটা সোচ্চার বিভিন্ন, বিশেষ করে আমি জয় মামুনের আরো একটা ভিডিও বানিয়েছিলাম যে জয় মামুনের সাথে উনি যেভাবে বলতেছেন যে কি বলে পনেরো বছরে বিএনপি বা বিরোধীরা কি করলো, এটা তো একেবারে ছাত্ররা করে দিয়েছে। এবং তারপর পরে আমরা গণ অধিকারের তারেককে আমরা বলতে শুনছি যে, রাশেদকে বলতে শুনেছি যে এই পুরো আন্দোলনের পিছনে ব্যাকগ্রাউন্ডে বিরোধী দলরা কিভাবে ফ্রন্টে ছিল আর কি। মানে যদিও এগুলি আমরা রাস্তাঘাটে ভাবে আমরা বলতে শুনিনি, একটা তকমা লাগানোর একটা তো চেষ্টা ছিলই যে এটা এই আন্দোলনটা যেটা দিয়ে শুরু যে রাজাকারের বাচ্চা, তো ওনারা বারবার চেষ্টা করেছে যে বিএনপি এবং জামাত ইসলামের যদি কোনো রকম একটা ক্লু পায় যে এই আন্দোলনের ছাত্র জনতার যে আন্দোলন এটার মধ্যে জড়িত আছে, তার মধ্যেই কিন্তু আমরা দেখছি যে বিএনপির হাজার হাজার নেতা কর্মীকে অ্যারেস্ট করা করে নেওয়া নিয়ে রিমান্ডের পর রিমান্ড যাওয়া হচ্ছে আর কি। আন্দালিব পার্থ ওনাকেও রিমান্ডে নিয়ে শাস্তি দেওয়া হয়। এবং আমরা তো দেখেছি যে গণ অধিকারের মানে অনেক নেতা তারেককে যেভাবে নির্যাতন করা হয়, তো এইগুলো আসলে বিরোধী দল যারা বলে যে এটা আম মানে জনতা এবং ছাত্র জন ছাত্র এবং জনতার আন্দোলন, তো আসলে তারা মানে বিরোধী দলকে আবারও সরিয়ে তারা এরকম একটা ষড়যন্ত্র করতেছে। এবং এটা জয় এবং হাসিনা যে ভারত থেকে এবং আমেরিকা থেকে যে ষড়যন্ত্রগুলা করতেছে তার তারই ফলাফল। তো দেখেন, আমি আসলে গতকালকে আমি একটা ভিডিও দেখতেছিলাম, আমি একটু যারা ছোট বাচ্চা আছো তাদেরকে বলবো যে একটু সরে যেতে, কারণ এটা বলা হচ্ছে যে দুর্বল চিত্তের মানুষ না দেখা ভালো। অনেকে এটা দেখে ফেলেছেন, হ্যাঁ, কিন্তু যারা দেখেননি তাদের জন্য এই ভিডিওটা। এবং দেখেন এখানে কি নির্মম ভাবে পুলিশ গুলি করতেছে, একেবারে পাখিকেও মনে হয় এভাবে গুলি করে না। তো এইটার পরে আসলে শেখ হাসিনা আওয়ামী লীগকে কেন ব্যান করা হবে না, এটা কি সাখাওয়াত সাহেবকে আমরা জিজ্ঞাসা করব? বরং সাখাওয়াত সাহেবকে যদি উনি না পারেন উনি সরে যাক, এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে উনি সরে যাক। এখানে ছাত্ররা আছে, আবার অনেকে ডক্টর ইউনূসেরও যারা আছেন গণতন্ত্রের পক্ষে যারা কথা বলেন তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালাবে আর কি। তো দেখেন কিভাবে শেখ হাসিনার অত্যাচার, এবং এই সাখাওয়াত সাহেব উনি একদিন আগে দালালি করতেছিল, এবং এই আজকে উনি বিজেপির ইয়েতে এসে বলতেছে যে ছাত্ররা তোমাদের এই কি বলে আন্দোলনটা যেন কেউ হাইজ্যাক করে না নিতে পারে। তো এই ভাই, এই লোক তো একদম জেনুইন আওয়ামী লীগের। বারবার আমি বলতেছি এখনো কেন সরাচ্ছে না এই লোকটাকে আমি জানি না। তো দেখেন, এই যারা দেখেন নাই এই ভিডিওটা একটু আমরা সংক্ষেপে দেখাই।
ওই যে কেমন ঘুরে যাচ্ছে।
এখানে সম্ভবত অনেকে বলতেছেন এটা যাত্রাবাড়ির যে মানে ছাত্র জনতার যে আন্দোলন, ওখানে একটা জমায়েত ছিল, তো পুলিশ তাদের উপরে, এটা আমি জানি না এক্সাক্ট লোকেশনটা কোথায়, বাট এই আন্দোলনের মধ্যে যখন ইন্টারনেট শাটডাউন করে দেওয়া হয় তখন তারা এভাবে নির্যাতন করে, একেবারে পাখির মতো মাথায় গুলি করে করে মারে। এবং অসংখ্য, আমার তো মনে হয় এই স্পটেই মনে হয় যে শত লোকের প্রাণহানি হয়েছে আর কি। আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন।
ওরা মরে আছে না?
এই যে এখানে লুকায় আছে, দেখেন এখানে ওই যে ইয়ের নিচে লুকায় আছে, আর পুলিশগুলা রোডের ওই পারে। তো তারা এই ছেলেদেরকে, মানুষদেরকে কিভাবে মারবে, এবং এখানে আহ পাঞ্জাবি পরা লোকজনও ছিল আর কি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, চাপে না, চাপে না কে, যায় না কে, যায় না কে। এই যে এই যে এই যে কেমনে গুলি করতে থাকো। হ্যাঁ হ্যাঁ, ওই চাপাই দিতে। ওই দাও, ওই দাও, ওই দাও, ওই এই এই ওই জ্বর ধরে লেগে গেল, আর ওরা ধরে লেগে গেল। ওই যে মরেই গেছে। তুমি চাপো, তুমি ওদিকে যাও, তুমি ওদিকে যাও, তুমি ওদিকে যাও, তুমি ওদিকে যাও। ওই যে ওই জ্বরে ধরে লেগে গেল, ওই জ্বরে ছেঁচা মারতে। ওই দিকে যাও, তুমি ওই দিকে যাও। আর গুলি রাখ।
ওইটাই ওইটাই মরে না ভাইয়া, ওইটাও মাথায় চশমা খাড়ায় গেছে। এ এ দিল দিল।
চাইটা ওই যে ওই যে আলগায় লেগে যাবো। ওই দাও, লাইট চাইতেছে কেমনে। এই এই কি রে? আয় হায় আয় হায়,
ওইটা শেষ, ওইটা শেষ, ওইটা শেষ।
একটা শেষ। আয় আয় হায় হায়, শেষ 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 শেষ।
ওই দেখ, ওই ভাইয়া।
আরে।
পাড়ায় দিয়া পরে মারতাস গুলি, পাড়ায় দিয়া গুলি মারতাস, পাড়ায় দিয়ে এরপর গুলি মারতাস। তুমি তুমি ওই সাইডে, তুমি দেখো না। ওই দাও, ওই দাও, আবার বাইরে আইতাছে। এই রে, এই রে, ধরছে ধরছে।
এই যে এ এ এ রে, এদিকে এদিকে এদিক জাল আটকাও। গলির ভিতরে গুলি করতেছে, গলির ভিতরে গুলি, গলির ভিতরে গুলি করতেছে, গুলি। এই এই ওরা ধরছে রে। এ এই তার যারা জামাত শিবিরের মামলা দিয়ে দিব রে, আর জামাত শিবিরের মামলা দিয়ে দিব।
হ্যাঁ আউ
এ রে মাথা বাড়াই বাড়াই বাড়ি।
মেরে ফেলবে,
এ রে
ওই যে মরে গেছে।
জায়গার ভিতরে মেরা লাগে।
আর ওই জায়গায় ওই যে একটা তারা আত উড়েছে, আত উড়াইছে, নিয়ে থাক নিয়ে থাক বাবারে নিয়ে থাক। ওই যে বেড়াটা আতুটা বই রয়েছে কে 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 গেঞ্জি ওই
ওই যে মহিলারা কেমনে মারতেছে, ওই যে মহিলারা কেমনে মারতেছে।
আরে বেডিরে মারতাছে, বেডিরে মারতাছে, আল্লাহ বেডিরে মারতাছে,
মাথা বাইর করিস না বইটা তোরা সব
বেডিরে মারতাছে।
এই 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 দেখেন আপনার যান,
মারা হলো লাগছে।
ওইদিকে যান, ওদিকে যান।
মাথায় গুলি মুলি লাগবো।
দে আজে বান্দা দে আজে দেখ এই দেখ এই দেখ এটা দেখ,
আর মোল্লা শেষ, মোল্লা শেষ। আরে মামলা চাইছিল ভিতরে করে দিব, ছাইরা দিয়া গুলি করে মেরে লাইলো। ওই ধান ওই ওই যে দেখছো, ওই যে গাড়ি যে জ্বালাইছে দেখছো, ওই যে ওই যে ওই যে করে রয়েছে।
আরে
মাহবুব আল্লাহ
চাইছিল মামলায় ভরবো খালু, তারপরে এই যে
ওই দেখ বেডিরে কি করে দেখ, বেডিরে দেখ কি করে।
এটা কেডা,
মাহবুব আল্লাহ গো
ওই যে মোল্লা শেষ।
কোন মোল্লা ভাইয়া?
ওই যে ওই যে এনতে যে বাইর করলো, মনে হয় কিভাবে বয়া ছিল।
আমার জীবন রক্ষা করো আল্লাহ।
হায় হায়, ওই যে ওই যে বুকে মুখে রক্ত শেষ নাই, ওই যে টাইম একটা বাইর করছে, অনেক কি মরছে। এই খালু খুললেন না, খালু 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 খুললেন না খালু।
খুলো না খুলো না খুলো না
ওই দেখ, ওই রক্ত মক্ত যাবে রে, দেখছো?
ভাইয়া। দেখো হ্যাঁ রক্ত এন্দাও দেখো ওই ছেলেটা।
হম, বুকে মুখে রক্ত শেষ নাই দেখ।
তো বন্ধুরা আমরা দেখলাম আর কি, হ্যাঁ, যে বাংলাদেশের এই শেখ হাসিনা কতটা হিংস্র হতে পারে এবং তার থেকে আসলে বাংলাদেশ যে কতটা অনিরাপদ এটা আমরা দেখলাম আর কি। এবং এখানে আসলে আমাদের বলার কিছু নাই, তো আমরা একটাই কথা বলবো যে আসলে শেখ হাসিনার দ্রুত ট্রাইব্যুনালে আমরা একটা বিচার হোক, সেটাই আমরা দেখতে চাই। দেখেন এখানে আজকে দেখলাম যে শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে হত্যা মামলা রেকর্ড করার নির্দেশ, হ্যাঁ, তো এটা তেরোই আগস্ট, এটা দুপুরে আমরা দেখছি। তো এটার মধ্যে যেটা আছে এখানে একটু পড়ি যে রাজধানীর মোহাম্মদপুর আবু সাইদ নামের এক মুদি দোকানিকে গুলি করে হত্যা ঘটনায় আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে আনা আনা অভিযোগ এজাহার হিসাবে রেকর্ড করার নির্দেশ দিয়েছে আদালত। Dhaka chief metropolitan magistrate C M M আদালতের রাজেশ চৌধুরী আজ মঙ্গলবার বেলা পৌনে তিনটার দিকে এই আদেশ দেন। হত্যা মামলাটি রেকর্ড করতে মোহাম্মদপুর থানা পুলিশকে নির্দেশ দেওয়া হচ্ছে। প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন এই আদালতের ষাট মুদ্রাক্ষরিক নূরে আলম। আচ্ছা, তো এখানে দেখি আমরা এখানে কে কে আছে, একটু নামটা দেখি। আসামি হিসাবে অন্য যে ছয়জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তারা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক পরি মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, ঢাকা মহানগর পুলিশ ডেপুটি ডিএমপি সাবেক কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনার রশিদ, যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। এর আগে আজ এই একই আদালতে মামলাটি নেওয়ার জন্য আবেদন করা হয়। আবেদনের পরিপ্রেক্ষিতে আজ দুপুর বারোটার দিকে আদালত মামলার বাদী এস এম আমির হামজার জবাব জবানবন্দি রেকর্ড করেন, পরে আদেশ দেন আদালত। তো এখন আসলে আমাদের এগুলি শেষ হয়নি। হ্যাঁ, আমরা যেই অত্যাচার নির্যাতন দেখেছি শেখ হাসিনার এবং যেই পাশবিক আমরা যেই খুন দেখলাম, তো এটার জন্য দ্রুত তাকে দেশে ফিরিয়ে নিয়ে আসা এবং তাকে ওই আদালতে বিচার টিচার না, আমরা তাকে শাহবাগে একেবারে এই লাখো মানুষের সামনে ক্রস ফায়ার করে তাকে হত্যা করা হোক, এটা হচ্ছে যে একেবারে জনগণের এটা দাবি এবং আমার মনে হয় যে এটা অনেকে একমত হবেন। এই হত্যাকারীর আসলে বাংলাদেশে আবারও নতুন করে একটা নীল নকশা করে আবারও বাংলাদেশকে অস্থিতিশীল করার কোনো সুযোগ নাই। আমরা আমজনতার পক্ষ থেকে যারা নাকি সচেতন নাগরিক তাদের কাছে আমরা অনুরোধ করব যে আপনারা আসেন, সবাই মিলে এই অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকারকে আপনারা চাপ দেন এবং দ্রুত এই সাখোয়াত যারা আছে শেখ হাসিনার মানে ভূত, এদেরকে সরিয়ে দিয়ে আমরা খুব তাড়াতাড়ি আওয়ামী লীগকে নিষিদ্ধ করি এবং সারা বাংলাদেশে আওয়ামী লীগের যত দুষ্কৃতিকারী আছে প্রত্যেকের নামে আদালতে মামলা করে এবং আদালতে তাদেরকে হাজির করে তাদের বিচার নিশ্চিত করি এবং এটাতেই আমার মনে হয় যে শহীদদের উপরে আমরা ন্যায় বিচার করতে পারবো আর কি। আবু সাইদ এবং যারা মুগ্ধ এবং এইরকম যারা অসংখ্য মানুষ নাম না জানা যারা মানুষ মরে গেছে আর কি, তাদের অনেকে বলতেছে তাদের মানে কি বলে বেওয়ারিশ লাশ হিসাবে বিভিন্ন গণকবর পাওয়া গেছে বা বেওয়ারিশ লাশ হিসাবে তাদেরকে দাফন করা হয়েছে। তো এটা দ্রুত একটা লিস্ট আমরা যেন জনসম্মুখে দেখতে পারি সেটারও একটা ব্যবস্থা নেওয়া উচিত এবং এই হত্যার বিচার চাই আমরা। এটা আন্তর্জাতিক আদালতের ওখানে গেলে আমরা জানি না যে এটা আবার তারা ফাঁসি টাসি দিতে পারবে কিনা, ওদের আইন কানুন কিরকম আছে, বাট এই হত্যাকাণ্ডের বিচার শুধু শেখ হাসিনা ভাই সাতজন না, আওয়ামী লীগের যত নেতা আছে তাদের প্রত্যেকের উপরে এই দায়ভার যায় এবং তাদের সবার শাস্তি চাই আমরা এবং এই আওয়ামী লীগ দলটাকে সন্ত্রাসী দল হিসেবে দ্রুত নিষিদ্ধ করা হোক। তোমাদের আমি খুব তাড়াতাড়ি আবার আসতেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।